হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা S M F W B প্যারামেডিক্যালের দু হাজার চব্বিশের এন্ট্রান্স এক্সামটা দিচ্ছ, ভিডিওটা তাদের জন্য বানানো। তো তোমরা সবাই জানো ইতিমধ্যে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। যারা এখনও করনি তারা ওয়েবসাইটে গিয়ে নিজের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সেখান থেকে কিন্তু ডাউনলোড অ্যাডমিট কার্ড করলেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। তো সেই অ্যাডমিট কার্ডেই কিন্তু তোমাদের সব ইনস্ট্রাকশান দেওয়া আছে, সেগুলো নিয়েই আজকে আলোচনা করব যে কী কী ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে। তো তোমাদের বেশি টাইম নেব না, এই ভিডিওটা দেখে নাও তোমরা যারা এক্সাম দিতে যাবে, কারণ যেন এক্সাম দিতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। প্রথমেই তোমাদেরকে মনে রাখতে হবে পরীক্ষার টাইমিংটা। তো তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে দশটা থেকে আর শেষ হবে একটা, তিন ঘন্টা কিন্তু এক্সাম হবে। আর তোমাদের রিপোর্টিং টাইমটা দিয়ে দিয়েছে নটা এম, সকাল নটায় কিন্তু তোমাদের এক্সাম সেন্টারে পৌঁছে যেতে হবে। নটা পঞ্চান্নতে কিন্তু বাইরের গেটটা বন্ধ করে দেওয়া হবে, কিন্তু তোমরা সবাই চেষ্টা করো নটার সময় কিন্তু এক্সাম সেন্টারে চলে যাওয়ার। তো চলো ইনস্ট্রাকশানে কি কি বলেছে দেখে নেওয়া যাক। প্রথমেই বলেছে যে তিন ঘন্টার এক্সাম হবে আর সেখানে একশো মার্কের কোশ্চেন থাকবে, কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। তো তোমরা এটা মাথায় রেখে করবে। তারপর বলেছে অবশ্যই রিপোর্টিং টাইমে তোমাকে যেতে হবে, উপস্থিত হতে হবে, নইলে কিন্তু মানে পরে যদি কেউ টাইমিংয়ের পরে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যালাউ করা হবে না। তো এই টাইমটা মাথায় রেখে তোমরা সকাল নটায় এক্সাম সেন্টারে পৌঁছে যাবে। তারপরে চলে আসছি কি কি নিয়ে যেতে হবে। তো তোমরা যেটা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেছো সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, পারলে দুই কপি নিয়ে যেও। তারপরে তোমাদেরকে নিতে হবে বল পেন, দুই থেকে তিনটে বল পেন নিয়ে যাবে, সেটা ব্ল্যাক কালি হতে পারে বা ব্লু কালি হতে পারে। আর ট্রান্সপারেন্ট জলের বোতল নিতে পারো। আর একটা আইডি কার্ড নিতে হবে, সেটা হতে পারে voter card, Aadhaar card, driving licence. তো তোমরা সবাই আধার কার্ডটাই নেওয়ার চেষ্টা করবে, আর যাদের ক্ষেত্রে আধার কার্ড নেই বা এই মুহূর্তে নেই তারা ভোটার কার্ড নিয়ে নেবে, এটাই বেটার হবে। আর সাথে নিয়ে যাবে দুটো পাসপোর্ট সাইজ ফটো। তারপরে এখানে কিন্তু বলে দিয়েছে যে এক্সাম শেষ হওয়ার পরেই কিন্তু তিন ঘন্টার পরেই যখন ছাড়া হবে সবাইকেই একসাথে ছাড়া হবে, আগে কিন্তু কাউকে বেরোতে দেওয়া হবে না। এটা একটা বোন আমাকে মেসেজ করে জিজ্ঞেস করেছিল যে কি আগে বেরোনো যাবে কিনা, তো এখানে কিন্তু ইনস্ট্রাকশানে দিয়েই দিয়েছে যে আগে বেরোনো যাবে না। তো তোমরা এক্সামটা দেওয়া হয়ে গেলে অবশ্যই কনফার্ম হয়ে যাবে যে অ্যাটেন্ডেন্স শিটটা ছিল সেখানে তোমরা সিগনেচার করেছো কিনা, আর তোমাদের সব জমা পড়েছে কিনা, ওমার্কশিট থেকে শুরু করে সব সব দেখে নেবে, তারপরে কিন্তু তোমরা এক্সাম হল ছাড়বে। জিনিস মাথায় রেখে তোমরা মাথা ঠান্ডা রেখে এক্সাম দাও, আশা করি তোমাদের এক্সাম ভালো হবে। ততক্ষণ মাথা ঠান্ডা রেখো, সুস্থ থেকেও ভালো থেকো।